ওলে লে লে লে, আমার লাল্লা, আমার পচকু, আমার ঝন্টুটা।
বড় হই ওই নিচে গুদমানি শুই রইছ, ও ধরি ঠাপাবি।
না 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 না, কাঁদে না শোনা, কাঁদে না, ও ও ও ও আমার শোনা বাবা, কাঁদে না, কাঁদে না বাবা, কাঁদে না।
দূর মা, দিন নেই রাত নেই ট্যা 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 ট্যা। আর যত ভালোবাসা এখন তোমার উতলে পড়ছে, আমার বেলায় তো দেখিনি কোনোদিন এরকম ভালোবাসছি।
তা দেখবি কি, তুই তো আমার আগের পক্ষের ছেলি, এই পক্ষের ছেলি হলেই দেখতি। এই সেন্টি আমার এই পক্ষের ছেলি, সেই জন্য দেখে। না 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 না, আমার শোনা বাবা, কাঁদে না, কাঁদে না, কাঁদে না। ওই দেখো তোমার দাদা, ওই যে তোমার দাদা পচা ঢ্যামনাতে দাঁড়িয়ে শুয়ে রয়েছে।
আমার এরকম বালের ভাইয়ের দরকার নেই বাড়া, এক ঝটকায় আমার সম্পত্তির অর্ধেক হিস্সাটা নিয়ে নেবে বাড়া। এই বাড়িতে থাকাই তখন দুষ্কর হয়ে দাঁড়িয়েছে।
তাও তো বেরিয়ে যাস না বাড়া, এই বাড়িতেই তো পড়ে থাকিস বাল।
আমাকে বের করা অত সহজ না টাকলা, আমাকে বের করা অত সহজ না। তুই একটা কেন আর দশটা নিয়ে আয়, তবু আমার সম্পত্তির হিস্সা আমি কাউকে দেবো না। দিনকে দিন আমার অবস্থা আরো পাতলা হয়ে যাচ্ছে বাড়া এই বাড়িতে, চাড্ডি বানিয়ান পরে ঘুরে বেড়াতে হচ্ছে এখন।
আরে না না পচা, তুই কেন এসব কথা ভাবছিস, এরকম কিছুই না।
আরে হ্যাঁ হ্যাঁ, আমি এরকমই তো দেখতে পাচ্ছি। যতদিন থেকে ওই শান্তি এসছে ততদিন থেকে দেখছি তোমরা ওর পেছনেই বাড়া পড়ে রয়েছো, আমার উপর কোনো নজরই নেই তোমাদের। তোমরা তো আমাকে এমনভাবে আলাদা করে দিয়েছো যেমন চিনি থেকে পিঁপড়ে তুলে আলাদা করে দেয়। না সামলাও এবার, তোমার নুঙ্কু শোনাতে এবার মেলাতে শুরু করে দিয়েছে। এই বাড়িতে আর শান্তি আসবে না, দিন নেই রাত নেই সবসময় দা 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 দা।
না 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 বাবা কাঁদে না, শোনা কাঁদে না। ওই দেখো, ওই দেখো নিচে দাদা শুয়ে আছে পচা, ওই যে পচা শুয়ে আছে, পচা দাদা নিচে শুয়ে আছে।
না না না, আমার এমন ভাই দরকার নেই যে আমার সম্পত্তির হিস্সাদারি হয়, না না আমার দরকার নেই।
দেখবি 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 পচা, দেবো গাঁড়ের উপর দুই লাথি, সোজা হয়ে যাবি এক্ষুনি, দেখবি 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 কালাচোদা, দেবো গাঁড়ে দুই লাথি। এখনো তোর পোদের ফুল পড়েনি, সম্পত্তির ভাগ চাই তোর।
তুমি তো তোমারটা ভাবছো, আমি তো আমারটা ভাবছি। আমি তো ভবিষ্যতে বিয়ে বিয়ে শাদী করবো নাকি? আমার তো বাল বাচ্চা হবে নাকি? আমার তো বউটাও হবে নাকি? নাকি আমি সারা জীবন এরকমই থাকবো?
গান মারানি, ওদের ফুল পড়েনি, এখন তোর বিয়ে শাদির চিন্তা। তারা দিচ্ছি তোর গাঁড়ের উপর দুই লাথি।
কে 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 পরিবার বানাবি বল? এই সামলাতে পারছিস না, আমার পরিবার মারাচ্ছে।
এই যে এই যে তোমার রাজপুত্র পচা, ও বিয়ে করতে চাই, ও সংসার ধর্ম করতে চাই, ওরে বিয়ে দাও, ও যে বলতেছে বিয়ের কথা।
আরে মা, আমি তো ভবিষ্যতের কথা বলছি, এখনকার কথা থোড়ি বলছি আমি। আমারও তো ভবিষ্যতে বিয়ে টিয়ে হবে নাকি? আমার তো বাল বাচ্চা হবে নাকি? আমি নাকি আমি সারা জীবন এরকমই থাকবো? তোমরা কি চাও বলো তো? হাই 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 হাই, ঘাটে পড়ার কথাটা একবার শোনো। ওর পদের প্যান এখন আমায় ধুই দিতে হয়, আর ওনাকে বিয়ে করবে। দাঁড়া দাঁড়া, তোর ব্যাক সাইডে আমি এক্ষুনি লাল করে দিচ্ছি, দাঁড়া। আরে চুপ হ, দিন নেই রাত নেই শুধু ভ্যা ভ্যা ভ্যা, চুপ হ।
দেখো পুষ্পা দেখো, তোমার এই নাশপিটে ছেলের কাণ্ডখানা একবার দেখো, ওইটুক বাচ্চার উপর কিরম চিল্লাচ্ছে।
পচা, ওইটুকু বাচ্চার উপর ওইভাবে চিল্লায়? ও ভাই, ওই না তোর? আরে আমি যাচ্ছি, আমার তো কোনো মান সম্মানই নেই এই বাড়িতে, আমি চলে যাই, আমার থেকে আর কোনো কাজ নেই, আমি যাই। দের মারা, সারাদিন তো প্যা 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 করবেই, আবার রাত্রির বেলায় এখন শোয়ার সময় এখন প্যা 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 করে লাগিয়ে রেখে দিয়েছে মারা।
এই পচা, এই রাত দুপুরকালে চিল্লাচ্ছিস কেন? হ্যাঁ, চোদন খেয়ে তারপর মানবি নাকি?
এই রাত দুপুরকালে তুই বাপ বেটা কি লাগিয়েছিস দুটোকে দেখবি বাড়িতে বের করে দেবো এক্ষুনি।
দেখো পুষ্পা দেখো, দিনের বেলায় তো একটু শান্তি দেয় না, রাত্রে শোয়ার সময় একটু শান্তি নেই, প্যা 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 লাগিয়ে রেখে দিয়েছে, শোয়ার সময় একটু শান্তি দেয় না, চিৎকার চেঁচামেচি করেই যাচ্ছে করেই যাচ্ছে।
দেখো দেখো দেখো, সব দোষ আমার উপর চাপাচ্ছে। আমি চিল্লাচ্ছি নাকি তোমার এই সোনা মানা সন্টু বান্টু ও চিল্লাচ্ছে? সব দোষ আমার উপর লাগাচ্ছ। এই নাসপিটে, ও চিল্লাচ্ছে নাকি তুই চিল্লাচ্ছিস? দেখ ও কিরকম ঘুমাচ্ছে, শান্ত হয়ে চুপচাপ ঘুমাচ্ছে, আর তুই চিল্লিয়ে যাচ্ছিস মাটা, তুই চিল্লিয়ে যাচ্ছিস। দিনের বেলা তো শান্তি দিস না, রাত্রে একটু শান্তি দে।
পুষ্পা, তোমার এই পচা কোনোদিন রাত্রে শান্তি দিল না, কোনোদিন রাত্রে শান্তিতে একটু ঘুমাতে দিল না। ওকে এই ঘর থেকে বের করে দাও, বের করে ওকে পাশের ঘরে পাঠিয়ে দাও, তাই দেখো সব চুপচাপ হয়ে যাবি।
আরে ধুর, তোমরা মানছো না কেন? আমি চিল্লাচ্ছি না ওই ফেদামুখো চিল্লাচ্ছে? আরে শোনো ভালো করে কে চিল্লাচ্ছে। আরে চুপ কর, আরে চুপ কর, ঘাটে পুরা চুপ কর। আমি যদি উঠি না ঘুম আঁকা ঝেঁটা দিয়ে তোর বিধি করবো না রাত দুপুর কালে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাস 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 হয়েছে, ঘুমাচ্ছি।
আরে কে চিল্লাচ্ছে রে ফেদা মুখো রাত দুপুর কালে? না এ পচা, এ পচা মানবে না গো, পচা মানবে না। দেখো পুষ্পা দেখো, এ ফেদা চুদা পচা আর কি বলবা, দেখো আমার তো জিনা হারাম করে ছাড়িয়ে দিচ্ছে, আমার তো জিনা মুশকিল হয়ে গেছে এর জন্য। আমি কি করবো, আমি কি বাড়ি ছেড়ে চলে যাবো? দিনের বেলায় তো শান্তি দেয় না, রাতের বেলায় একটু শান্তি দেয় না, কি করবো আমি? আমার মাথা চুল সব উড়িয়ে দিল।
দেখো এই বুড়ো চোদা কি বলবা, এই ফেদা চোদা কি বলবা, এর কি চোখ কি কপালে উঠে গেছে? হ্যাঁ দেখতে পাচ্ছ না কাঁদছে ও, আর দোষ দিচ্ছে আমার নামে। বাড়া জানোয়ারগুলো, লড়ো লড়ো তোমরা লড়ো, রাত দুপুর কালে তোমরা লড়ো, আমি টিকিট বিক্রি করবো। রাত দুপুর কালে পাড়ার লোক টিকিট কেটে দেখতে আসবে তোমাদের চিড়িয়াঘর। আরে মা, আমি তো চুপচাপ ঘুমাচ্ছিলাম, স্বপ্নে শুয়ে শুয়ে কত সুন্দর সানি লিওনিকে চুমু খাচ্ছিলাম। আরে বাপ টেকো চোদা বারবার শুধু আমায় দেখিয়ে দিচ্ছে।
বান্টি তোর কিন্তু আমি মেরি খাল খেচি নেবো বলে দিলাম, শালা আমার মনেই হয় না যে এ শালা আমার ছেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তোমাদের ছেলে না তো আমি কি পাশের বাড়ির ওই কাকা ছেলে?
পুষ্পা, এ পচা যা বলছে এ কি সত্যি নাকি?
রাত দুপুর কালে তোমাদের দুই বাপ বেটাকে ঘুম মাখানো ঝাঁটা দিয়ে মেরে আমি বিধি করবো, তারপর বুঝে নে কি ঠিক বলছে না ভুল বলতেছে। না, আমি আর এক মুহূর্তের জন্য এই বাড়িতে থাকবো না। আমার ইনসাল্টের পর ইনসাল্ট, ইনসাল্টের পর ইনসাল্ট হয়ে যাচ্ছে। আমার হিসাব কিতাব করে দাও, আমি আলাদা থাকবো, তোমাদের সাথে আমি আর থাকবো না।
দাঁড়া দাঁড়া ফেদা মুখো দাঁড়া, তোর গানের উপর মেরি তোর আমি হিসাব কিতাব এক্ষুনি বাইর করে দিচ্ছি, দাঁড়া।
আরে বাবা, আমি ভবিষ্যতের কথা ভাবছিলাম। লাশ পিটা শিগগির শুই পড়, নাহলে কিন্তু তোর এখানে পেছন থেকে লাল আর সামনে থেকে সাদা করে দেবো বলে দিলাম। শুলি নাকি তোর রাত দুপুর কালে তোর মুখে আগুন ধরিয়ে দেবো পাঠা। থাক থাক থাক, আর তো কষ্ট করতে হবে না, শুচ্ছি। হাই রে আমার ক্যাটরিনা ক্যাফ, হাই রে আমার সানি লিওনি, লায়লা मैं लैला ऐसे हूँ लैला, फिर कोई चाहे मुझसे मिलना अकेला, लैला मैं लैला। মা সানি লিওনি এসছে, বসতি দাও। হাই রাম, রাত দুপুর কালে সানি লিওনি মারাচ্ছে, কোথায় সানি লিওনি, কোথায় কোথায় তো সানি লিওনি? হাই হাই, ফেদায় তো স্বপ্ন দেখছিলাম আমি। ছ্যা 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 ছ্যা, কত সুন্দর স্বপ্ন দেখছিলাম গো আমি, সানি লিওনির সাথে ডান্স করছি। হাই হাই হাই, এ তো স্বপ্ন দেখছি আমি।
Hi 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 Pushpa, আমার জীবনটা তো সত্যনাশ হয়ে গেল। তুমি এক কাজ করো, আমার একটু বিষ এনে দাও, আমি বিষ খাই, আমি বিষ করে হালকা করে একটু মরে যাই, তোমাদের জ্বালায় আমার আর ঘুম হবে না রাত্রি। হে হে হে, রাত দুপুর কালে কোন বাড়িতে হয় এরকম নাটক? ঘুমানোর সময় এরকম নাটক কোন বাড়িতে হয় বলো দিন দেখি পুষ্পা, বলো।
এই দেখো আমি শুয়ে পড়লাম, আর রাত দুপুর কালে ভ্যাট ভ্যাট করে না। পচা নাচ পিঠে, ঘুমা ঘুমা, একটু শান্তি দে, একটু ঘুমা, রাত দুপুর একটু ঘুমা, পাটা একটু ঘুমা।
নাও, ওই যে তোমার অ্যালার্ম বাজে গেছে, এবার সামলাও। না না বাবা, কি হয়েছে কি হয়েছে, কাঁদে না ও শোনা, ও কাঁদে না কাঁদে না, তুমি ঘুমাও ঘুমাও বাবা ঘুমাও।
কি হলো পুষ্পা, শান্তির কি হলো? শান্তি কাঁদছে কেন? কি ব্যাপার, ওর কি কোনো সমস্যা হচ্ছে পুষ্পা?
হ্যাঁ, ওই তো তোমার আসল ছেলে, এই জন্য তোমার এত প্রীতি উঠলে উঠছে। আমি তো তোমার দুশ্মন, দুশ্মন, আমি হচ্ছি তোমার দুশ্মন।
দাঁড়া নাসপিটে দাঁড়া, রাত দুপুরবেলা তুই একটু চোদন দিইনি, নাই তুই শুধরে বিনি, দাঁড়া।
ঠিক আছে, সাবধানে এসো কিন্তু, আমি কিন্তু ক্যারাটে জানি, দুই চারটে বাংলার ক্যারাটে মারবো, শেষে খেলায় পড়ে থাকে না বুড়ো বয়সে।